আগামী বিধানসভা নির্বাচনে সাংগঠনিক জেলার আটটি আসনে সবকটি জেতাই লক্ষ্য, জানালেন তৃণমূলের মেদিনীপুরের সাংগঠনিক জেলা সভাপতি সুজয় হাজরা। আগামী বিধানসভা নির্বাচনে এই সাংগঠনিক জেলার আটটি আসনে সবকটি জেতাই লক্ষ্য, জানালেন তৃণমূলের মেদিনীপুর সাংগঠনিক জেলা সভাপতি সুজয় হাজরা। দলে রদবদল হয়েছে। তৃণমূলের মেদিনীপুর সাংগঠনিক জেলার অবশ্য রদবদল হয়নি, যা ছিল তাই আছে। দলের জেলা চেয়ারম্যানের পদে পুনর্বহাল হয়েছে দীনেন রায়, দীনেন খড়গপুরের বিধায়ক। জেলা সভাপতি পদে পুনর্বহাল হয়েছে সুজয় হাজরা, সুজয় মেদিনীপুরের বিধায়ক। তৃণমূলের সাংগঠনিক রদবদল আসন্ন বলে গুঞ্জন ছিলই। জেলা থেকে শুরু করে শহর ও ব্লক স্তরে কে কে স্বপদে থাকবেন, কে কে পদচ্যুত হবেন সে নিয়ে জল্পনা শুরু হয়েছিল। এরপর শহর এবং ব্লক স্তরেও রদবদল হওয়ার কথা। তাকে জেলা সভাপতি পদে পুনর্বহাল করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সুজয়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা দিদিকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমার নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাকে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের লক্ষ্যে সামনে রেখে আমাকে সুযোগ দিয়েছেন পুরো জেলা জুড়ে আবার কাজ করার জন্য। তো আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে এখন পর্যন্ত যতদিন আমি প্রায় চার বছর জেলা সভাপতি আছি, আমাকে যা যা টাস্ক দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে এবং আমার নেত্রী এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা আমাকে কাজ করতে বলেন, আমি তার বাইরে কোনো কাজ করি না। তো নিশ্চিতভাবে আমার একটাই লক্ষ্য, ছাব্বিশ সালে আমার এই জেলায় যে আটটা সিট আছে, কারণ আমি দু হাজার একুশ সালে সভাপতি নির্বাচন নির্বাচিত হওয়ার পরে দু হাজার বাইশ সালের পৌরসভা নির্বাচনে আমার জেলায় দল তৈরি হওয়ার পরে সবচেয়ে ভালো রেজাল্ট দিতে পেরেছিলাম। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে আমি দল তৈরি হওয়ার পরে সবচেয়ে ভালো রেজাল্ট দিয়েছিলাম। দু হাজার চব্বিশ সালে যে দুটো লোকসভা দু হাজার উনিশ সালে আমরা হেরে গিয়েছিলাম, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, সেই দুটো আমাকে লোকসভার দায়িত্ব দেওয়া হয়েছিল। দুটো লোকসভাতেই আমরা জয়লাভ করেছি। স্বভাবতই আমার উপরে এই আস্থা, ভরসা, বিশ্বাস রাখার জন্য আমি মাননীয়া আমাদের সকলের প্রিয় দিদিকে এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
পশ্চিম মেদিনীপুর থেকে সুকুমার সেনাপতির রিপোর্ট, news Banga time.